ভাই এটা কত হয়েছে? সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ। ভাই কত হয়েছে এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এক লক্ষ নব্বই হাজার পাঁচশো। এ কত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী বাজার, অত্র এলাকার ঐতিহ্যবাহী বাজার বটতলী চান্দেরচর গরু ছাগলের হাটে। যে বটতলী চান্দেরচর গরু ছাগলের হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখানো হবে বিশাল আকৃতির গরু এবং আপনারা দেখতে পারবেন ছাগলের হাট। আপনাদেরকে প্রতিটি গরু আমি দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে টুইস্ট কিছু দিব। এই যে দেখতেছেন, এই যে বিশাল আকৃতির গরুটি, এই যে দেখতেছেন কি সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের এই বাজারে। এবং তুলনামূলক হারে গত কয়েক বছর ধরে গরুর যে দাম চলতেছিল তার চেয়ে কিন্তু কম দামে বিক্রি হচ্ছে বর্তমানে এই গরু বাজারগুলোতে। আপনারা যারা শহরে থাকেন বা দূরে থাকেন তাদের তারা কিন্তু এই দামে এবং এত ফ্রেশ গরু হয়তো পান কিনা আমার জানা নেই, কিন্তু গ্রামের মধ্যে থেকে আমরা কিন্তু সুন্দর সুন্দর গরু এবং অল্প দামে গরুগুলো পেয়ে যাচ্ছি।
দাম চাইতেছে কত? ভাই কইছেন কেন?
হ্যাঁ না, ও হিরা কইছিল আর কইছি ওনার লগুন কইছি না।
কইছে পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
সো এক লাখ পঁচাত্তর হাজার টাকা কিন্তু এরকম সুন্দর গরুটা, বিশাল আকৃতির গরুটার দাম চেয়েছে এবং কিন্তু আপনারা চাইলে এর চেয়ে কমও নিতে পারবেন। তার মানে আপনারা বুঝতে পারতেছেন গরু বাজারের গরুর দাম কিন্তু অনেক কম। এত বিশাল আকৃতির গরু গাবতলী হাটে বা আপনারা শহর থেকে কিনতে যান নিম্নে দুই লাখ টাকা করে পড়বে। তো যাই হোক, দেখতে থাকেন ঐতিহ্যবাহী বাজার চান্দেরচর বটতলী বাজারের বিশাল গরু ছাগলের হাট এবং এই হাটে কি কি সুন্দর সুন্দর গরু উঠেছে প্রতিটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন অত্র এলাকার এই ঐতিহ্যবাহী হাটটিকে।
আস্তে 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 করে।
চিটার চিটার, তুমি চিটার। হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
কেন গাড়ি করে নি অন্য দিতে ইয়ে কম, হ্যাঁ পাইকার বেশি।
পাঁচটার আগে কোনো গরু বের করবেন না, পাঁচটার আগে কোনো গরু। আগামীকাল শুক্রবার।
বড় গরুর পাশাপাশি এখানে রয়েছে কিন্তু ছোট গরু, সুতরাং কেউ কিন্তু আজকের এই ঐতিহ্যবাহী চান্দেরচর বটতলী বাজারে এসে ফিরে যাবে না। তার পছন্দ মতো গরু এখান থেকে কিনে নিতে পারবেন আপনারা এই বটতলীর হাট থেকে। যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী বাজার, অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা এবং বিক্রেতা গরু নিয়ে আসে এবং ক্রেতারা গরু কিনে নিয়ে যায়, সেই হিসেবে এই হাটটি অত্যন্ত জনপ্রিয়। এখন আপনাদেরকে দেখাচ্ছি ছাগলের হাট। এই ছাগলের হাট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ছাগল উঠেছে, আপনারা দেখতেছেন খুব সুন্দর সুন্দর ছাগল এখানে রয়েছে এবং ছাগলের প্রাইস কিরকম সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছে। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
এই গরুকে নিয়ে যাচ্ছেন?